আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং বিদেশ যে যেখান থেকে দেখছেন স্বাগত করছি প্রবাস বার্তার নতুন আরও একটি ভিডিওতে। দীর্ঘদিন পর প্রবাস বার্তাতে আবারও নতুন করে ভিডিও ছাড়ার কাজটি শুরু হবে ইনশাআল্লাহ। আপনাদের সমর্থন আশা করছি। প্রিয় দর্শক, বর্তমান সময়ে মালয়েশিয়াতে চলছে অপারেসি। কথা বলবো আজকের ভিডিওতে অপারেসি প্রসঙ্গে। মালয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে একটি ভাইরাস, আর সেই ভাইরাসটির নাম হচ্ছে প্রতারণা। আজকের ভিডিওতে প্রতারণার বিষয় নিয়ে কিছু কথা বলবো, যেটা থেকে আমরা সমস্ত প্রবাসীদের ভালো থাকতে হবে বা সরে থাকতে হবে বা প্রতারিত হওয়ার হাত থেকে বেঁচে থাকতে হবে। প্রিয় দর্শক, বর্তমান সময়ে অনেকেই টিকটক কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক কিছু দেখছেন। নতুন পারমিটের সুযোগ কিংবা নতুন বৈধতার বিষয় নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে, আর তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। শেয়ার করতে পারেন যাতে অন্য প্রবাসী ভাই বন্ধুগণ ভিডিওর বার্তাগুলো জানতে পারে। প্রিয় দর্শক, বর্তমান সময়ে প্রতারণার একটি ছক কাজ করছে, যেটি মালয়েশিয়া এবং যে সমস্ত দেশে প্রবাসী বসবাস করছে বা প্রবাসীরা রয়েছেন সেই সমস্ত দেশে এই প্রতারক চক্রটি কাজ করছে। যেমন হতে পারে আপনাকে একটি রিসিট দেবে, অর্থাৎ ওই দেশের যে নির্দিষ্ট ব্যাংক রয়েছে, আমি এখানে শো করবো মালয়েশিয়ার যে নির্দিষ্ট ব্যাংক বা মালয়েশিয়ান যে সমস্ত ব্যাংকগুলো রয়েছে তার মধ্যকার কয়েকটা রিসিপ্ট। এই প্রতারক চক্র এই রিসিপ্টটি নিজেরা কম্পিউটারে টাইপ করে বের করে আপনাকে দিবে, অথচ আপনি যদি এই বিষয়টি না বুঝেন তাহলে আপনি ভাববেন যে হয়তো এই টাকাটি আসলে আপনার অ্যাকাউন্টে এসেছে, কিন্তু এই টাকাটি আপনার অ্যাকাউন্টে আসবে না। এই সমস্ত প্রতারক চক্র নিয়ত প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে, সুতরাং আপনাকে অবশ্যই সাবধান থাকতে হবে। অপরিচিত কারোর অপরিচিত কাউকে অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার আগে বা অপরিচিত কারো থেকে টাকা পাবার পূর্বে অবশ্যই আপনাদের এই বিষয়টি খেয়াল রাখতে হবে। আপনার অ্যাকাউন্টে পূর্বে কত টাকা ছিল এবং ওই মানুষটি টাকা পাঠানোর পরে আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে, আপনার অ্যাকাউন্টে নির্দিষ্ট অর্থটি যোগ হয়েছে কিনা সেই বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে। অন্যথায় আপনি কিন্তু এই প্রতারণার জালে শিকার হয়ে যাবেন। আশা করছি এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন। আর যদি আপনার ফোনে অনলাইন করা না থাকে তাহলে সেই অ্যাকাউন্টটি অপরিচিত কাউকে দিবেন না কখনোই, কারণ আপনি সাথে সাথে চেক করতে না পারলে যদি ওই টাকাটা আপনি দিয়ে ফেলেন তাহলে সেটা কিন্তু আপনার নিজের লোকসান হবে। প্রিয় দর্শক, বর্তমান সময়ে অপারেসি কিন্তু খুব বেশি পরিমাণে চলছে। অনেকে ধারণা করেছেন পাম বাগানে অপারেসি হবে না, সেখানেও কিন্তু হচ্ছে, বা অন্যান্য বৃক্ষরোপণ ক্ষেত্র বা কৃষিক্ষেত্রেও কিন্তু অপারেসি হচ্ছে। অনেকে মনে করেন যে মার্কেটে হবে না, বর্তমান সময়ে মার্কেটেও কিন্তু হচ্ছে। এমত অবস্থায় দেখা যায় যে সমস্ত জায়গাতে পাঁচ বছর দশ বছর কোনো অপারেসি হয়নি, সেখানেও কিন্তু অপারেসি হচ্ছে। এই অপারেসিগুলো হওয়ার মূল উৎসটা হচ্ছে মালয়েশিয়ান মালয়েশিয়ান যারা নাগরিক রয়েছেন ওনারা কমপ্লেন করেন, একটি জায়গার নাম উল্লেখ করে কমপ্লেন করেন এখানে এতজন অবৈধ লোক রয়েছে বা অবৈধ প্রবাসী রয়েছে। সেই সেই অভিযোগের ভিত্তিতে সেই জায়গাটি কিন্তু মালয়েশিয়ান ইমিগ্রেশন, পিডিআরএম এবং অন্যান্য সোর্স গিয়ে জায়গাটি পর্যবেক্ষণ করে, আসলেই তাদের তথ্যটা সঠিক কিনা সেটা যাচাই বাছাই করে এবং তারপরে নির্দিষ্ট একটি সময়ে সেই জায়গাতে অপারেসি পরিচালনা করে। বিশেষ করে শহরাঞ্চলগুলোতে বর্তমান সময়ে অপারেসির হার কিন্তু খুবই বেশি। বর্তমান সময়ে শহরাঞ্চলের মধ্যে সিভিল ড্রেস অর্থাৎ সাদা কালো মানে সাধারণ কাপড় পরেই কিন্তু অপারেসি পরিচালনা করা হচ্ছে। সুতরাং যারা কুয়ালালামপুরে ঘোরাফেরা করেন বা কুয়ালালামপুরে আসেন অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এবং যাদের বর্তমান সময়ে ভিসা নেই বা পারমিট নেই তারা অবশ্যই নিজের আয়ত্তের মধ্যে থাকবেন বা বাইরে বেশি ঘোরাফেরা করা কিংবা অনৈতিক কাজের সাথে জড়িত হবেন না। শুধু যাদের ভিসা নেই তারাই নয়, যে সমস্ত ভাইরা মালয়েশিয়াতে বাংলাদেশি রয়েছেন যে কোনো ধরনের অনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত থাকতে হবে, অন্যথায় কিন্তু আপনাকে শাস্তি ভোগ করতে হবে। প্রিয় দর্শক, অনেকেই সোশ্যাল মিডিয়ার কল্যাণে টিকটক কিংবা অন্যান্য জায়গায় একটি ভিডিও দেখতে পাচ্ছেন, সেটা হলো পনেরোই আগস্ট থেকে আর পাস নেওয়া লাগবে না, ফিঙ্গারপ্রিন্ট করতে, এটা করতে, সেটা করতে, ফিঙ্গারপ্রিন্টের সুযোগ দিয়েছে কিংবা নতুন করে ভিসা করার সুযোগ দিয়েছে বা কলিং চালু হয়েছে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু আসলে একান্তই ভুয়া। আপনি যদি কোনো নিউজ দেখেন যে বাংলাদেশি কিংবা মালায়ুরা বলছে, কিন্তু ওই নিউজটি আপনাকে অবশ্যই জানতে হবে আসলে ওই নিউজটা কতদিন আগের। দুই হাজার তেইশ সালে যখন এই ভিসা প্রোগ্রামটি চালু হয়, দুই হাজার বাইশ সালে কিংবা তেইশ সালে, তখনকার বক্তব্যটা তুলে ধরছে এখন, আর সেটাই আমরা বশীভূত হচ্ছি কিংবা আমরা মনে করছি বর্তমান সময়ে সুযোগ দিয়েছে, আর তাই যেখানে সেখানে টাকা পয়সা দিচ্ছি এবং টাকাও মার খাচ্ছি। যখন আকাশে চাঁদ উঠবে তখন আপনি আমি সবাই কিন্তু দেখতে পাবো। সুতরাং অপেক্ষা শুধু চাঁদ ওঠার, আপনাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত মালয়েশিয়ান ইমিগ্রেশন থেকে সুযোগ না দিচ্ছে বা মালয়েশিয়ান স্বরাষ্ট্র মন্ত্রক থেকে বা মালয়েশিয়ান প্রধানমন্ত্রী সুযোগ না দিচ্ছে ততক্ষণ কিন্তু এই চাঁদটি আপনি দেখতে পাবেন না। অর্থাৎ চাঁদ আকাশে ওঠা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, সরকার সুযোগ দেওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, অন্যথায় টাকা দিলে কিন্তু আপনি অবশ্যই টাকা মার খাবেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের নিরাপত্তা নিজে বজায় রাখবেন। আসসালামু আলাইকুম।